কোম্পানির অহংকারী ম্যানেজার যে যুবককে গরিব ভেবে সকলের সামনে লজ্জিত করছিল, সেই যুবক কোনো দরিদ্র ছিল না, বরং সে এমন এক মহান ব্যক্তিত্ব ছিল যার পরিচয় কারো স্বপ্নেও আসেনি। আর যখন তার আসল রূপ সবার সামনে উন্মোচিত হল, তখন ঘটল এমন এক ঘটনা যা পুরো কোম্পানির মাথা ঘুরিয়ে দিল। সূর্যোদয় কর্পোরেশনের কর্পোরেট টাওয়ারের 25তম তলায় পরিবেশ সম্পূর্ণ উত্তপ্ত ছিল। এইচআর ম্যানেজার ঈশিতা তার অসাধারণ কেবিনে অধিষ্ঠিত ছিল। ঈশিতা তার কাজে অসামান্য সাফল্য লাভ করেছিল, কিন্তু সেই সাফল্যই তাকে অত্যধিক অহংকারী করে দিয়েছিল। তার মনে হতো যে এইচআর চেয়ারে বসে সে এক প্রকার দেবতুল্য, যার সামনে আসা প্রত্যেক প্রার্থীকে অগ্নিসংযোগের মতো পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তার মস্তিষ্কে এই চিন্তা ঘুরপাক খেত যে সামান্য অসুবিধা বা অপেক্ষাত সহ্যশীলতা দেখাতে পারে না, সেই প্রতিষ্ঠানের চাপ সহ্য করবে কি করে? তার কাছে প্রত্যেক প্রার্থী কেবল একটি সংখ্যা ছিল, কোনো অনুভূতির স্থান নেই, কোনো ব্যতিক্রমের সুযোগ নেই। তার টেবিলে আজকের ইন্টারভিউ শিডিউল রাখা ছিল, কিন্তু সে এক বন্ধুর সঙ্গে ফোনে দীর্ঘ কথোপকথনে মগ্ন ছিল। তার মুখে একটা উপেক্ষামূলক ভাব ছিল, যেন বাইরে অপেক্ষমান লোকদের সঙ্গে তার কোনো যোগসূত্রই নেই। প্রায় 10:30টার দিকে একজন ব্যক্তি রাহুল সেখানে উপস্থিত হল। তার পোশাক সরল কিন্তু একদম পরিষ্কার ছিল। চেহারায় এক ধরনের শান্ত আত্মবিশ্বাস লেগেছিল। সে না অতিরিক্ত উত্তেজিত ছিল, না ভয়ার্ত, কিন্তু তার সাধারণ ভাবটি এই কর্পোরেট পরিবেশের সঙ্গে মোটেও সামঞ্জস্যপূর্ণ ছিল না। রিসেপশনিস্ট, যে কারো সঙ্গে ফোনে কথা বলছিল, ওপরে না তাকিয়ে আঙুল দিয়ে একদিকে ইঙ্গিত করে বলল, "বসুন, আপনাকে ডাকবেন।" রাহুল ধীর গতিতে কৃতজ্ঞতা প্রকাশ করে চেয়ারে বসল।
প্রথম দিকে মনে হয়েছিল কয়েক মিনিট অপেক্ষাই করতে হবে, কিন্তু সময় ক্রমশ অতিক্রান্ত হতে থাকল। আধ ঘণ্টারও অধিক সময় পার হয়ে গেল। আশপাশে অপেক্ষমান প্রার্থীরা অস্থিরতায় পড়ল। কেউ তার টাই শিথিল করছিল, কেউ বারবার মোবাইলে সময় দেখছিল। সকলের মুখেই বিরক্তির ছাপ ছিল। মধ্যে মধ্যে কেউ রিসেপশনে গিয়ে জিজ্ঞাসা করছিল যে আর কতক্ষণ অপেক্ষা করতে হবে, কিন্তু উত্তর সর্বদা একই আসত, "প্রক্রিয়া চলছে, আপনাকে ডাকা হবে।" রাহুল নীরবে বসে রইল। সে না কোনো প্রশ্ন তুলল, না অভিযোগ করল, কিন্তু তার অন্তরে ক্রোধের জ্বালা জ্বলছিল, যা যে কোনো মুহূর্তে বিস্ফোরিত হতে পারত। ঠিক সেই সময় সেই পরিবেশে একটা আলাদা উষ্ণতা ছড়িয়ে পড়ল। কোম্পানির জুনিয়র কর্মী মেঘা সেখানে উপস্থিত হল। বয়স প্রায় 25 বছর, চেহারায় স্নিগ্ধ হাসি এবং চোখে করুণা। সে এইচআরের সহায়িকা ছিল এবং রিসেপশনের কাছাকাছি তার ডেস্ক অবস্থিত ছিল। সে লক্ষ্য করল যে রাহুল দীর্ঘক্ষণ ধরে বসে আছে। সে তার কাছে এগিয়ে এসে মৃদুস্বরে বলল, "নমস্কার, ক্ষমা করবেন, আপনাকে কি ভিতরে কেউ ডাকেননি?" রাহুল মাথা তুলে বলল, "না, তিনি বলেছেন যে আমাকে ডাকা হবে।" মেঘা তার ফাইলটা তুলে নিল, যা রিসেপশনিস্ট এক কোণে ফেলে রেখেছিল, এবং বলল, মনে হচ্ছে আপনার ফাইল এখনও এইচআরের কাছে পৌঁছয়নি। সে সোজা রিসেপশনিস্টের কাছে গিয়ে বলল, দয়া করে এই প্রার্থীর ফাইলটা দ্রুত ঈশিতা ম্যাডামের কাছে পাঠান। মেঘা ফাইল পাঠিয়ে আবার রাহুলের কাছে ফিরে এলো, বলল, আপনি কি পানি খাবেন? এবং উত্তরের অপেক্ষা না করে প্যান্ট্রি থেকে পানি নিয়ে এনে দিল। ক্ষমা করবেন, আপনাকে এত দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হলো, এমন হওয়া উচিত নয়, সে বলল। রাহুল হেসে বলল, কোনো সমস্যা নেই, আমার অপেক্ষার স্বভাব আছে। মেঘা তার কথায় হেসে উঠল। সে বাকি প্রার্থীদেরও সামান্য যত্ন নিল, তাদের পানি দিল, বুঝিয়ে দিল যে ইন্টারভিউ শীঘ্রই শুরু হবে। অন্যান্য স্টাফরা তার এই কাজকে বিস্ময় ভরে দেখছিল, যেন সে কর্পোরেট নিয়মের লঙ্ঘন করেছে।
কিছুক্ষণ পর ঈশিতা ফোন কল সমাপ্ত করল। একের পর এক প্রার্থীরা ভিতরে প্রবেশ করছিল এবং কয়েক মিনিটের মধ্যেই ফিরে আসছিল, মুখে হতাশার ছাপ নিয়ে। রাহুলের নম্বর ডাকা হল, কিন্তু তাকে আবারও থামানো হল। মেঘা বাইরে এসে বলল, স্যার, আরও কিছুক্ষণ দেরি, ম্যাডাম জরুরি কাজে ব্যস্ত। আরও 15 মিনিট অতিবাহিত হল। এখন পুরো হলটি খালি ছিল, শুধু রাহুল, রিসেপশনিস্ট এবং মেঘা। ঈশিতা ইচ্ছাকৃতভাবেই চেয়েছিল যেন রাহুলকে অপেক্ষা করানো হয়। আর কিছুক্ষণ পর সে তার সহায়ককে বলল, এবার তাকে ডাকো। রাহুলকে ভিতরে ডাকা হল। সে দরজা খুলে আত্মবিশ্বাসের সাথে প্রবেশ করল। ভিতরে ঈশিতা তার চামড়ার চেয়ারে বসেছিল, সঙ্গে আরও দুজন ব্যক্তি। ঈশিতা রাহুলের পোশাককে ওপর থেকে নিচ পর্যন্ত পরীক্ষামূলক দৃষ্টিতে দেখল, যেন সে কোনো প্রদর্শনী বস্তু। সে নিজে কথা বলার আগে ইচ্ছাকৃতভাবে কিছুক্ষণ চুপ করে রইল। মিস্টার রাহুল, ঈশিতা চোখ সরু করে বলল, আপনার রেজিউমে তো ভালোই, কিন্তু একটা কথা বলি, আপনি যে পদের জন্য এসেছেন তার জন্য একটু উপস্থাপনযোগ্য হওয়া আবশ্যক। আপনি কি জানেন না যে এটা সূর্যোদয় কর্পোরেশনের কর্পোরেট টাওয়ার, কোনো সরকারি ব্যাংক নয়? রাহুল তার পরিষ্কার শার্ট এবং প্যান্টের দিকে একবার নজর দিল। সে শান্ত কণ্ঠে বলল, ক্ষমা করবেন ম্যাডাম, আমি ইন্টারভিউয়ের জন্য আমার সেরা, পরিষ্কার এবং ইস্ত্রি করা পোশাকটাই বেছে নিয়েছি। আমার মতে আমার কাজ আমার পোশাকের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। ঈশিতা অবজ্ঞার সঙ্গে মাথা ঝাঁকাল। ও হ্যাঁ, কাজ, কিন্তু এখানে চেহারাও গুরুত্বপূর্ণ। যখন আপনি আমাদের ক্লায়েন্টদের সামনে যাবেন, তখন আপনার এই সরলতা তাদের মুগ্ধ করবে না। কর্পোরেট জগতে আপনার পোশাকই আপনার মূল্য ঘোষণা করে। আমি শুধু বলছি যে পরবর্তীবার যদি এমন গুরুত্বপূর্ণ ইন্টারভিউতে আসেন, তাহলে একটু ভালো পোশাক পরে আসবেন। এই মন্তব্যটি রাহুলের আর্থিক অবস্থাকে সরাসরি আঘাত করেছিল এবং তার পাশে বসা অন্য দুই ইন্টারভিউয়ারও অস্বস্তিতে চোখ নামিয়ে নিল।
এরপর ঈশিতা রাহুলের রেজুমের ওপর তার আঙুল রাখল এবং একটি প্রশ্ন করল যা তার শিক্ষাগত যোগ্যতা নিয়েছিল। মিস্টার রাহুল, ঈশিতা তার কণ্ঠে সামান্য উপেক্ষা মিশিয়ে বলল, আপনি যে কলেজ থেকে পড়াশোনা করেছেন, আমার মনে হয় আমি সেই নাম কখনো শুনিনি। এটা কি কোনো সাধারণ স্থানীয় কলেজ? এই নাম আমাদের কোম্পানির শর্টলিস্টে সাধারণত দেখা যায় না।
রাহুল শান্ত থাকার চেষ্টা করল, যদিও সে জানত যে ঈশিতা তার পটভূমিকে লক্ষ্য করে আঘাত হানছে। সে বিনয়ের সঙ্গে উত্তর দিল, ম্যাডাম, আমার কলেজ হয়তো এতটা নামকরা নয়, কিন্তু সেখানকার শিক্ষার মান অসাধারণ এবং আমার ধারণা যে আমার যোগ্যতা আমার কাজের মাধ্যমে প্রমাণিত হবে, কলেজের নাম দিয়ে নয়। ঈশিতা চোখ সরু করে একটা ব্যঙ্গময় হাসি দিল। ও, অবশ্যই কাজ দিয়েই, কিন্তু এটা কর্পোরেট জগৎ মিস্টার রাহুল। এখানে নাম এবং ব্র্যান্ডেরও মর্যাদা আছে। আপনার কি ধারণা যে এই ছোট কলেজের ডিগ্রি নিয়ে আপনি আমাদের মতো বিশাল ক্লায়েন্টদের সামনে উপস্থিত হতে পারবেন? আমার তো সন্দেহ হচ্ছে। ঈশিতা শেষ প্রশ্নের জন্য তার দৃষ্টি আবার রাহুলের উপর স্থির করল। ঠিক আছে রাহুল, শেষ প্রশ্ন। আপনি আপনার প্রত্যাশিত বেতনে যে পরিমাণ লিখেছেন, আপনার কি সত্যি মনে হয় যে আপনার অভিজ্ঞতা এবং শিক্ষাগত পটভূমি এই স্যালারিকে যথাযথ করে? এটা আমাদের সাধারণ বেতন কাঠামোর থেকে অনেক বেশি। রাহুল কোনো দ্বিধা ছাড়াই উত্তর দিল, ম্যাডাম, আমি এই পরিমাণটি এই পদের দায়িত্বসমূহ বিবেচনা করে লিখেছি। আমার বিশ্বাস যে আমার দক্ষতা এবং অভিজ্ঞতা এই কোম্পানিকে এর চেয়ে অনেক বেশি লাভ দেবে। ঈশিতা হঠাৎ জোরে হেসে উঠল, একটা কৃত্রিম এবং তীব্র হাসি। <laughs> এটা তো হাস্যকর। আপনার মতো এন্ট্রি লেভেল প্রার্থীদের মনে হয় যেন আপনারা এখানে মূল্য সৃষ্টি করতে পারেন। শুনুন, আমি স্পষ্ট করে বলছি, এখানে আমরা বেতন প্রার্থীর যোগ্যতা অনুযায়ী নির্ধারণ করি এবং আপনি এখন তাতে যোগ্য নন। আর ভালো হবে যদি আপনি আপনার আশা আকাঙ্ক্ষাগুলো মাটির স্তরেই রাখেন। এটা বলে ঈশিতা তার ঘড়ির দিকে তাকালো এবং ফাইল বন্ধ করে একটা মিথ্যা হাসি দিয়ে বলল, ঠিক আছে মিস্টার রাহুল, আমরা আপনাকে পরে জানাবো।
রাহুল বুঝে গেল যে এটা প্রত্যাখ্যানের কৌশল। সে কোনো অভিযোগ না পড়ে উঠে দাঁড়াল এবং বলল, আপনার সময়ের জন্য ধন্যবাদ, এবং বাইরে চলে গেল। মেঘা কার দিকে এগিয়ে এলো, মুখে গভীর চিন্তা এবং ঈশিতার আচরণের প্রতি স্পষ্ট অসন্তোষ। আশা করি সবকিছু ঠিকঠাক গেছে, সে বলল। রাহুল হাসল, কিন্তু সেই হাসি এখন খুবই ম্লান ছিল। হ্যাঁ, সব ঠিক ছিল, কিন্তু হয়তো এই জায়গাটা আমার জন্য উপযুক্ত নয়। মেঘাধীর কণ্ঠে বলল, কোনো চিন্তা নেই, আপনি তো চেষ্টা করেছেন। কিছু লোক সে ঈশিতার কেবিনের দিকে তাকিয়ে তার কথা অসমাপ্ত রাখল, কিন্তু তার অর্থ স্পষ্ট ছিল। তারপর সে রাহুলকে বলল, আপনি আপনার যোগ্যতা নিয়ে কখনো সন্দেহ করবেন না। আপনার বিনয় এবং শান্তি এই স্থানের চেয়ে অনেক বেশি মূল্যবান। রাহুল মাথা নিচু করে কৃতজ্ঞতা জানাল এবং লিফটের দিকে অগ্রসর হল।
মেঘা তাকে চলে যেতে দেখল। তার অন্তরে এক গভীর বিষাদ ছিল, যেন কোনো উত্তম মানুষকে এই স্থানের অহংকার চিরতরে হারিয়ে দিল। কিন্তু পরের দিন যা ঘটতে যাচ্ছিল তা কারো স্বপ্নেও আসেনি। পরের দিন সূর্যোদয় কর্পোরেশনের কর্পোরেট টাওয়ারের পরিবেশ সম্পূর্ণ বদলে গিয়েছিল। যেখানে গতকাল অবহেলা এবং অহংকারের রাজত্ব ছিল, সেখানে আজ উত্তেজনা এবং বিদ্যুতের মতো গতি ছিল। লিফট থেকে 25তম তলার এইচআর বিভাগ পর্যন্ত প্রত্যেক কোণে ফেসফেসানি চলছিল। এই তোলপাড়ের কারণ ছিল এক বিশাল খবর। কোম্পানিতে আজ একজন নতুন সিইও আসছেন। ঈশিতার কেবিন, যা গতকাল পর্যন্ত ফোন কল এবং আরামের আড্ডার স্থান ছিল, আজ যুদ্ধক্ষেত্রের মতো লাগছিল। তার মুখ থেকে আত্মবিশ্বাস অদৃশ্য হয়ে গিয়েছিল। এখন সেখানে উদ্বেগ এবং অস্থিরতার চিহ্ন ছিল।
সকাল প্রায় 11টার সময় কোম্পানির বোর্ড অব ডিরেক্টরস এবং সিনিয়র ম্যানেজাররা মিটিং হলে সমবেত হতে লাগলেন। ঈশিতা সবার আগে বসেছিল। তার হাতে প্রেজেন্টেশনের রিমোট ছিল, কিন্তু আঙুলগুলো কম্পিত হচ্ছিল। 11টা 15 হল। মিটিং রুমের দরজা উন্মোচিত হল এবং শ্রী গুপ্তাজি ভিতরে প্রবেশ করলেন। তাদের পশ্চাতে সেই ব্যক্তি ছিলেন যার আগমনে পুরো কোম্পানির বাতাস বদলে যাচ্ছিল, নতুন সিইও। দরজা থেকে ভিতরে প্রবেশ করতেই সকলের দৃষ্টি তার উপর স্থির হল। ঈশিতা দেখেই এক মুহূর্তের জন্য তার চোখ স্থির হয়ে গেল। সে নিজের চোখকে বিশ্বাস করতে অক্ষম ছিল। তার মুখ প্রথমে ফ্যাকাশো হয়ে গেল এবং পরে লজ্জা ও ভয়ে লালিমায় রঙিন হল। শ্রী গুপ্তাজি এগিয়ে এলেন, একটা গভীর শ্বাস নিয়ে বললেন, মহিলা ও ভদ্রজনেরা, আমি আনন্দিত যে আমি আপনাদের আমাদের কোম্পানির নতুন সিইও এবং প্রধান বিনিয়োগকারীর সঙ্গে পরিচয় করাচ্ছি, যার নাম মিস্টার রাহুল। এ আর কেউ নয়, বরং সেই রাহুলই ছিলেন যাকে গতকাল অপমানিত করা হয়েছিল। এই ঘোষণা হতেই ঈশিতা কাঁপতে শুরু করল এবং তার গলা স্পর্শ করতে লাগল, যেন শ্বাসপ্রশ্বাসে কষ্ট হচ্ছিল। তার পাশে বসা অন্য ম্যানেজাররা একে অপরের দিকে চাইল। তাদের মুখে বিস্ময় এবং ভীতির ছাপ স্পষ্ট ছিল। গতকালের সেই নীরব সাধারণ প্রার্থী আজ কোম্পানির সর্বোচ্চ পদের অধিকারী, এটা বিশ্বাস করা অসম্ভব ছিল। রাহুল এগিয়ে এলেন এবং ধীর আত্মবিশ্বাস সম্পন্ন কণ্ঠে কথা শুরু করলেন। আপনাদের সকলকে নমস্কার। তিনি বললেন, আমি গতকাল এখানে একজন প্রার্থী হিসেবে আসেনি, বরং একজন পর্যবেক্ষক হিসেবে এসেছিলাম। এটা দেখে আমার হতাশা হয়েছে। রাহুল বললেন যে এই কোম্পানির উচ্চ পদস্থ ব্যক্তিরা চরিত্রগতভাবে এতটা খালি, যা কারো প্রত্যাশাতেও ছিল না। মিস্টার গুপ্তা, আপনি কি জানেন যে আপনার এইচআর বিভাগের মান কি? এখানে আসা লোকদের কিভাবে ইচ্ছাকৃতভাবে লাঞ্ছিত করা হয়? তাদের শিক্ষাগত পট্টভূমি, পোশাক, তাদের কষ্টের উপার্জিত আশা আকাঙ্ক্ষাকে কিভাবে উড়িয়ে দেওয়া হয়?
ঈশিতা কম্পিত কণ্ঠে ফিসফিস করে বলল, স্যার, ওটা তো শুধুমাত্র চাপ পরীক্ষা ছিল। রাহুল চোখ শুরু করলেন, চাপ পরীক্ষা? মিস ঈশিতা, তিনি ইচ্ছাকৃতভাবে আনুষ্ঠানিকতায় বললেন, চাপ পরীক্ষা হয় যখন আপনি প্রতিকূল পরিস্থিতিতেও একজন সৎ ও ন্যায়পরায়ণ কর্মচারীর মতো কাজ করেন। আপনি যা করেছেন তা কোনো চাপ পরীক্ষা নয়, বরং খাঁটি অহংকার এবং অত্যাচার ছিল।
রাহুল তার স্থান থেকে হেঁটে সরাসরি ঈশিতার চেয়ারের পিছনে এসে দাঁড়ালেন। এটা একটা ক্ষমতার প্রদর্শন ছিল, যা ঈশিতাকে তৎক্ষণাৎ দুর্বল অবস্থায় নিয়ে এলো। তিনি ধীর কিন্তু হলে প্রতিধ্বনিত কণ্ঠে বললেন, গতকাল আমি এখানে তিনটি অপমান সহ্য করেছি। প্রথমত, আমাকে ইচ্ছাকৃতভাবে দীর্ঘক্ষণ অপেক্ষা করানো হয়েছিল। দ্বিতীয়ত, আমার সাধারণ পোশাক এবং কলেজের নাম নিয়ে ঠাট্টা করা হয়েছিল এবং তৃতীয়ত, আমার বেতনের দাবিকে দাতব্য বলে আমার পরিশ্রমকে হেয় করা হয়েছিল। রাহুল ঈশিতার দিকে তাকালেন এবং বললেন, আপনার মতো অহংকারী মানসিকতার ম্যানেজার কোম্পানির সংস্কৃতিকে বিষাক্ত করে তুলছে এবং আমি এটা একদম সহ্য করব না। আমি আপনাকে গতকালই মানুষের অযোগ্য বলে প্রত্যাখ্যান করেছিলাম এবং আজ আপনি আমার কোম্পানির জন্যেও অযোগ্য হয়ে গেছেন। ঈশিতা কাঁপতে কাঁপতে উঠে দাঁড়াল। রাহুল কোনো অনুভূতি প্রকাশ না করে আদেশ দিলেন, ঈশিতা, আমি আপনাকে তাৎক্ষণিক কার্যকর করে আপনার পদ থেকে বরখাস্ত করছি। আপনি এখনই আপনার ডেস্ক খালি করুন। আমাদের আপনার মতো ব্যক্তির কোনো দরকার নেই। আমাদের কোম্পানির এমন নেতা দরকার নয়, বরং এমন লোক চায় যারা অন্যের সম্মান রক্ষা করতে জানে।
হলে গভীর নীরবতা নেমে এলো। এটা একটা কঠোর শিক্ষা ছিল। ঈশিতা তার পরাজয় স্বীকার করে মাথা নিচু করে এবং চোখে অশ্রু নিয়ে হল থেকে বেরিয়ে গেল। তার অহংকার এক মুহূর্তে ধ্বংস হয়ে গেল। রাহুল আবার সামনে এলেন। তার দৃষ্টি এখন মেঘার উপর স্থির, যে বিস্ময় এবং আনন্দের মিশ্রণে বসেছিল। রাহুলের কণ্ঠ এখন কিছুটা মৃদু হল, কিন্তু তাতে এখনও কর্তৃত্ব ছিল। এবার আলোচনা করি সঠিক নেতৃত্বের বিষয়ে, তিনি বললেন। গতকাল যখন পুরো এইচআর বিভাগ তার ক্ষমতা প্রদর্শন করছিল, তখন একজন ব্যক্তি ছিলেন যিনি কোনো পদের লোভ ছাড়াই কেবল মানবতার জন্য তার সত্যিকারের মনোভাব প্রকাশ করেছিলেন। তিনি পানি দিয়েছিলেন, সাহায্য করেছিলেন এবং সম্মান দেখিয়েছিলেন। রাহুল হেসে মেঘার দিকে ইঙ্গিত করলেন। মেঘা, আমি আপনার দয়া, সংবেদনশীলতা এবং বিনয় দেখে গভীরভাবে প্রভাবিত। এই কোম্পানি শুধু রেজিউমের ওপর নির্ভর করে না, এটা মানবতার ওপর নির্ভর করে, কারণ মানবতাই সর্বোচ্চ ধর্ম। তিনি হলে ঘোষণা করলেন, আমি মেঘাকে সূর্যোদয় কর্পোরেশনের নতুন এইচআর হেড হিসেবে নিয়োগ করছি। তাৎক্ষণিক কার্যকর। তিনি এই বিভাগের সংস্কৃতিকে মানবিক করে তুলবেন। একজন সাধারণ সহায়িকা থেকে এইচআর হেডের যাত্রা প্রমাণ করে যে পদ নয়, চরিত্রই প্রকৃত যোগ্যতা। মেঘা আনন্দে কান্নায় ভেঙে পড়ল। হল করতালির শব্দে পূর্ণ হয়ে উঠল। সে উঠে রাহুলকে কৃতজ্ঞতা জানাল, যার চোখে সন্তুষ্টির উজ্জ্বলতা ছিল। সেই দিন থেকে সূর্যোদয় কর্পোরেশন এক নতুন অধ্যায়ের সূচনা হল, যেখানে শুধু যোগ্যতাকেই নয়, মানবতাকেও সমান গুরুত্ব দেওয়া হতো। আর গল্পটি এই বার্তা প্রদান করে, অহংকার সর্বদা ভাঙার জন্যই সৃষ্ট, যখন সত্যিকারের চরিত্র উন্নতির পথ প্রশস্ত করে।